আজান দিয়ে দিতেছে।
আমি তো পাইলাম না।
লাইভ স্টার্ট হয়ে গেছে অলরেডি।
এই যে মিষ্টা,
ঢোকো মিষ্টি ঢোকো। দুইটা বা একটা ম্যাচ খেলার টাইম পাবো।
এই ভাই আজান দিয়ে দিতেছে,
ওই তো বললাম দুইটা বা একটা ম্যাচ।
আজান দিতেছে তো। আচ্ছা ঠিক আছে,
আমরা সবাই তারাবি করবো, তুমি কি একা পড়বা?
মাত্র নোটিফিকেশন আসছে
এটা নতুন করে, নতুনটা
কই আমার তো আসলো না নোটিফিকেশন, আমার তো এখানে দেখাইতে হচ্ছে না।
একটু ব্যাক করে, একটু ব্যাক করে হবে।
আমার দুই নাম্বার মোবাইল।
এই মাত্র আসছে।
হ্যাঁ এবার আসছে।
আরে আগেরটারও আইছিল, এখনকারটা মাত্র আইছে।
ঢুকো ঢুকো, খেললে ঢুকো। আইছে পলাই আইছে গো। কি খেলবা? গিল্ডওয়ার খেলবা?
এই গিল্ডের একটা ম্যাচ, হ্যাঁ গিল্ডের একটা গিল্ডের দাও, গিল্ডে পরে মসজিদে যাই, পরে মসজিদে যাই খেলবো।
গিল্ডওয়ার দাও, গিল্ডওয়ার খেলি। আর পাঁচশো চল্লিশ লাগে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কয় কি,
হ্যাঁ
ভাই কি মানুষ না মানুষ?
এ কয় কি
আরে মিয়া মসজিদে যায় সবাই বয়ে বয়ে খেলে, সেই মজা।
দেখছো?
আল্লাহ, এরা নামাজ পড়তে যায় নাকি?
ইয়ে করো, ইয়ে করো,
আরে পর মতো একেবারে তা না, তাড়াতাড়ি দাও মিয়া, আজান দিয়ে দিছে।
রেজিস্টার করো বিয়ার।
গিল্ডের দাও,
হ্যাঁ গিল্ডওয়ার দাও। আবার ফোন দেয়, কে ফোন দেয় ভাই?
গিল্ডের প্লেয়ার নাই। এই সিএম ভাই,
তোরা ফোন দিয়েছেন নাকি মা?
বলো।
তো তুমি নাম চেঞ্জ করো নাকি? তোমার নাম আছে, নাম চেঞ্জ কার্ডও আছে,
আমি পানি নষ্ট করবো না।
মানে কেউ বানায় পরে নাম চেঞ্জ কার্ড ওটা দিয়ে চেঞ্জ করলাম না।
হ্যাঁ ভাই, আমার পাওয়া ডায়মন্ড নেই, তোমাদের মতো এরকম শুধু শুধু আমি ডায়মন্ড নষ্ট করি না। তোমাদের মতো ওইরকম শত্রু আমি থাকলে ভাই।
ফার্স্ট ওয়াচিং, ও thank you ভাই, thank you so much.
ভাই আমি আগে ঢুকছি, ও ফার্স্ট ওয়াচিং দিচ্ছি কেন ভাই? ওর বলো।
ও ফার্স্ট কমেন্ট করছে,
এই কোন জায়গায় ডাইরেক্ট আসে নামো, কোন জায়গায়? মিলে চলো তো, মিলে
মিলে নামলে তো খারাইতে পারতাম না বেটা।
মিলন ভিলেজ পিকে চলো একটা ফাইট
আসিফ মাহিম হাই ভাইয়া, কি অবস্থা আসিফ মাহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
মানে
এই তো I want a guild, I want a guild. আচ্ছা তুমি কি গিল্ডে আসবা? আমাদের গিল্ডে আসবা? সাবরিন স্টুডিও, তুমি তো পোলা। ও আর নামছি,
এ আল্লাহ, আমি ক্যারেক্টার নেই নাই।
আরে আমি কি করতেছি না করছি আমি নিজেও জানি না। ওকে ওকে ব্রো।
আমার
এই ভাই এখানে তিনটা ভাই।
আরে তুমি তো গেছো, এখানে থাইকা লাভ নাই, কিল করলে করো এক একটা।
আচ্ছা যাই হোক, কিল পাইছি ভাই, কিল পাইছি।
আরে গ্লোরি তো হইছে, গ্লোরি তো হইছে ভাই।
আর আটটা হয়েছে, আট হইলেও
চার চার আট এ আটও কম না।
রেডি।
স্টার্ট দাও, স্টার্ট দাও ফার্স্ট আরেকটা।
ইউটিউবার সাহেব স্টার্ট দেন।
ওয়েট ওয়েট ওয়েট, এসবকে আমি দেবো? আমার কাছে সব কিছু নাকি?
আর রেডি তো দিবা মিয়া।
এই ইউটিউবার
এ তো আমাদের কথা কিন্তু লাইভ স্ট্রিমে শোনা যায়, ধীরে ধীরে উল্টা পাল্টা কথা কো না।
তোমাদের কথা কিন্তু লাইভ স্ট্রিমে শোনা যায়।
ইয়াল্লা।
ও ভাই, কত বড় সৌভাগ্য আমরা লাইভ স্ট্রিমে ইউটিউবারদের সাথে বসে আছি।
ভাই আমার আমার ইউআইডি আছে না, আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেখো, ওখানে আমার ইউআইডি আছে, ওখানে গিয়ে আমাকে রিকোয়েস্টটা পাঠিয়ে দেবো। ওকে, আমি ম্যাচ শেষে ম্যাচ থেকে বের হয়ে অ্যাকসেপ্ট করবো।
আমরা ভাই আমার
আমার সেটিংটা দেখো, লাইভ স্ট্রিম আমার সেটিংটা দেখো কীরকম সেটিং,
আমি তো সেটিং আগুন দেখছি।
এ বিলে নামো, বিলে নামো।
পুরো উলাল,
আরে গো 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 গো।
পুরো পুরো উলাল্লা সেটিং আমার এটা।
এই দিয়া তুমি গেম তো খেলতেছো, তোমার তো প্যারা হইতাছে।
আরে
হ্যাঁ
যেটারে ধরবে এটারে একেবারে মাইরে দিবে, নক করে লেখা দিবে না।
আচ্ছা, আমি এইটারে ধরবো, ওই যে ওইটারে
শোনো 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 শোনো, ফার্স্ট অফ অল প্রথম কথা হচ্ছে আমি মনে হয় গত সপ্তাহে সবার উপরে ছিলাম গ্লোরি।
সবার উপরে ছিল, কিন্তু আমার উপরে একটা এনিমি আছে, আমি এটারে মারতে যাচ্ছি।
আমাকে এগুলো
ও মানে
আমি এই ভাই নক দুটো মিলে
হ্যাঁ হ্যাঁ, ইউআইডি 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 আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্স আছে না, ওখানে আমার ইউআইডিটা আছে।
এই দুটা নক এই ভাই এক কোনটার মধ্যে
আরে আমি দেখি নাই,
আমি আমি একটা কিল করছি ভাই।
মিয়া দেও। আরে মিয়া তুমি এটারে মারলে হয়ে যেত, এটারে মারলে তিনটা কিল করতে পারতাম আমরা। যাও
আসো আবার স্টার্ট দিই।
দাও দাও।
তাড়াতাড়ি ফাস্ট।
আরেকজন রেডি না দিয়ে কইতাছে তাড়াতাড়ি ভাই।
ওকে ওকে, হারি আপ।
এ যাই বলো ভাই, আমাদের এইগুলা লাইভ স্ট্রিমে মানুষ দেখলে ভাই গালি দিব।
দিব না, দিব না,
আর মিয়া তুমি যেটা বাচ্চা ছিল এটার মারলে, এটার মারলে তিন কিল পেয়ে যেত।
তো
সমস্যা নেই, এবার মারবো,
সাবস্ক্রাইবার বাড়ছে না কেন?
এবার মারবো।
তুমি তো মিয়া নখগুলা
না নোব না, বট ইয়াস। নোব না, না
ভাই তোমার তোমার সাবস্ক্রাইবার বাড়ে না কেন?
না করলে তো পারতো না। আচ্ছা এবার ভালো করে খেলতে হবে। এ আমার এ নুব বলে ভাই, নুব তো জন্ম থেকেই, জন্মগত নুব, আমরা কিছু করার নেই।
করো। ভাই আমরা আমরা আজীবন নতুন নতুন খেলা শিখি।
চলো ব্লোজন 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 পারলে আমাদের গিল্ডের সাথে কাস্টম কাস্টম করে আসো।
এ হানিফ হামরো নেপাল। আচ্ছা আমাদের কিন্তু গিল্ডের ইয়ে করছি আমি, আমাদের নেপালে ঢুকে দিছি গিল্ডের ইয়েটা, লোকেশন নেপালে ঢুকাই দিছি, তাহলে জলদি রিজনে ঢুকা যাবে এর লাইগা। আচ্ছা এবার বিশটা কিল,
এই বিল্ডিং এর জায়গা
এবার বিশ পঁচিশটা কিল করা লাগবে, চলো
ভাই নষ্ট কি ভাই, বোকা বানাইছে।
এবার বিশটা কিল করা লাগবে, বিশটা।
কমালো এবার আশিটা কিল করবো এই ম্যাচে, এই ম্যাচে আমি আশিটা কিল করবো।
এই যে আমার
এটা তো গিল্ড রিজন
ভাই, আমি দেখ, আমি তোমাদের দেখি নাই। হিটলিস এখানে কতগুলো নেমে আবার হিটলিস মারবে। আচ্ছা আমি সেটিংটা ইয়ে করে নিব।
প্লেয়ার
তবে আজকে না, আজকে হচ্ছে তোমাদেরকে জানানো হয় না, বলে লাগে গেছে যেটা।
আরে এই তো মোলা কি কি
হয়তো মনে করছে যে মনে করে মারছে।
এই তোমরা কই, হোয়ার are you?
হ্যাঁ
আমরা কালকে
আরে তোমরা ওয়ান ট্যাপ মারতাছো, এর লাইগা আমি ভাবলাম যে আমার প্লেয়ার তো ওয়ান ট্যাপ মারে, আমি এনে ফাইট নেই, পরে দিয়ে আশপাশ কেউ নাই কা।
না না, কথাটা ওরকম না, না তুমি কথাটা বলতে পারো না। We are Chinese.
Oh thanks, I subscribe you. Okay thank you, thank you so much,
হ্যাঁ একটা বাসতে, একটা বাসতে।
love you.
ভাই তুমি আমার বাড়িতে আসো, তোমার মিষ্টি খাওয়াবো।
এই আমার দুশো টোকেন দাও, আমি ইয়ে নেবো, গ্রোজা নেবো, দুশো টোকেন দাও সেম ভাই।
ওরে বাপ কোনা কোনা বাপ হুন্ডা রাখতো বড় বুঝতে
এ কীরকম করি, দুশো টোকেন চাইলে দুশো টোকেন কেউ দেয়, তিনশো টোকেন না দিতা।
এই
তুমি তোকে আচ্ছা নাও
সারাদিন কষ্ট করে ভাই রাস্তায় রাস্তায় দৌড়ায় টোকেন গুলার নিতেছি, তুমি চাইলেই দিয়ে দিব কেন?
আমার একটা শর্ট গান লাগবে একটা।
শটগান শটগান কই জানি ছিলাম।
আরে শর্ট গান না, Mac ten,
এ ও sorry sorry, pocket market আমি নিয়ে আসছি,
Mac Mac ten বা অন্য কিছু। এই হিট লিস্টটা ধরো, হিট লিস্টটা ধরো তো।
এই জন্যই তোমার
চলো চলো
চলো guys, let's go. See you later, bye bye. Okay ভাইয়া, thank you,
video কুত্তার মতো ভিডিও হয়ে গেছে।
see you again.
ভাই ফুল ক্যাশ ভাই,
পারলে
এই আমার হাতেরই মারা লাগতো এখানে।
ভাই ফুল ক্যাশ ইউজ কর ভাই, ফুল ক্যাশ ইউজ কর, ঢুকো না ঢুকো না ঢুকো না, ওদের ড্যামেজ দিতে পারবো না। ওকে ওকে রিভাইভাল পয়েন্ট
এক কিলো করে।
এইভাবে পয়েন্টে বসি,
মিষ্টি মিষ্টি রাশি ঢুকে যাও, মিষ্টি রাশি ঢুকে যাও।
আরে একটা দুই কিল কইরা লেছি, আবার একটা নক করছি বিয়ে।
ভাই ভাই বিগ ফ্যান ভাই।
এখান দিয়ে দি পালে খেলতেছি, কিছু বুঝলাম না।
ভাই ওই গানটা আমার হাতে দাও, আমি তোমার বুঝাবো না কিভাবে খেলতে। আচ্ছা এনিমি নামতেছে বুঝছো, মিষ্টি এনিমি নামতেছে
ওর নামতে দাও।
ওই যে আমার সামনে প্লেয়ার,
ভাই। কেসি দিয়ে এরকম মাইর দিতেছে, ধুর, কি পরিমাণ ড্যামেজ গুলো দিচ্ছে।
এই ভাই চুল্লিকা মায়েরা মরলো না,
আর আমার ফেভারিট গানটা মিষ্টি চালাই।
আচ্ছা, কারণ আমি এদিক দিয়ে যাই, ওদের একটু ওদের একটু দেখাই দিয়ে যে আমরা কেরা।
আচ্ছা ওটা পরে দেখায় দাও, আমার একটু রিভাইভ দিলে আমি একটু খুশি।
আমার কাছে টোকেন তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
টোকেন আছে তো চারশো। আর এক গরিবের কাছে পঁচিশশো টোকেন আছে, ওই রিভাইভ তো দূরের কথা, লাস্ট মাসে যাবে। ওকে ওকে আসো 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 আসো, তিনজন না থাকলে
আইতেছি আইতেছি।
মায়েরা অবশেষে মারতে পারছি। ও ম্যাক্স হয়ে গেছে এটা মারতে মারতে।
আমারে দাও, ওইটা আমারে দাও,
আর নিচে আরো প্লেয়ার আছে না, এটা দিয়ে খেলাম
ওইটা আমার হাতে দাও আগে।
একটা আছে, ভেন্ডি নে, ভেন্ডি দে।
ভেন্ডি দে, ভেন্ডি দে।
ড্রোন ছাড়, খুঁজে বাইর করো।
কম কম কম।
এদিকে এদিকে।
ও sorry sorry, we are live stream. হ্যাঁ
ওই যে বাগে বাগে মারছ মারছ, এখনো মরে নাই তো, আছে তো মাহমুদের সামনে।
নক হয়েছে, নক। এদিকে আসো।
আসতেছি আসছি।
আইসে আইসে আইসে, রিভাইভ দিয়ে আইসে, দুজন ছিল। ওই দিকে কেচি, কলা বাবা কেচি আইসে। এ ওইখানে ওইখানে ওরা দুইজন আছে ওখানে। তোমরা একটু হোল্ড করো, একটু হোল্ড করো, মরো না।
ভাই মিষ্টি ভাগো, মিষ্টি ভাগো, মিষ্টি ভাগো, আমি ক্লিয়ার হয়েছি। তুমি দিবে দিয়ে দিবে সাথে সাথে।
খেলতেছে। আচ্ছা রিয়াম বাইরে দিবি, হ্যাঁ একজনের দিবে।
হ্যাঁ রিভাইভ দিয়ে একজন।
দাও ড্যামেজ দাও, কি পরিমাণ ড্যামেজ দিছে কি
আচ্ছা তোমাদের ওইদিকে আজান দিয়ে দিতে মানে বুঝলাম না, আমাদের এখন পর্যন্ত আজান দেয়।
আমার
আমাদেরও দেয়নি এখনো,
ইন্টারনেট তো আরো আগে
আমাদের আটটা পনেরো আমাদের এদিকে।
এটা হয়।
তুমি কি রংপুরে না দিনাজপুরে ভাই?
হ্যাঁ দিনাজপুরে।
তুমি প্রথম প্রথম আমার বলতা না তোমার বাড়ি রংপুর।
এই এমএচ খেলে মসজিদে যাই চলো।
আরে রংপুর দিনাজপুর ওই হলো।
মসজিদে তো গেমই খেলবা, তো বাসায় বসেই খেলো, পাপ একটু কম হবে।
এইদিকে আবার আজান দিতেছে একটু একটু,
আমি কি বলি শুনছো মিষ্টি?
হ্যাঁ
মসজিদে যেহেতু গেমই খেলবা তো বাসায় বসে খেলো, পাপ একটু কম হবে তোমার।
আরে না মিয়া, এত মসজিদের বাইরে এ একেবারে সেফ জোনে নামবা বুঝছো।
আচ্ছা তুমি যে টাকা ওটা কি হয়েছে?
ওই ওটার কথা তো কিছু কইলো না, এখন মনে হয় যদি দিলে তো বলতোই। সেফ জোনে চলবো একেবারে, ওই যে টাওয়ারে, টাওয়ারে বুঝছো, টাওয়ারে চলো।
আরে
ভাই এখন বুঝতেছি না, পরে তোমার সাথে।
আমাদের এদিকে আজান দিতেছে।
আমাদের এদিকেও দিতেছে।
ওই বিএসকে পাইছি। আচ্ছা ওর ড্রপটা লুট করবো, পানির ড্রপটা
বিএসকে আমাকে এ ভাই আমি গান ভাই আমি বলতেছি পারবো না ভাই, আমি তোমার কাছে টোকেন চেয়েছি।
বুঝতেছি পানি। আচ্ছা নাও নাও বিএসকে নাও। আবার নিলে কি? এই নিচে একটা ড্রপ করছে, ড্রপটা লুট করবা।
না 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 না, এখানে এখানে
আমি এনিমি এলে করে মারবো।
তো তাহলে তুমি যদি যাও তোমাকে মেরে দিব না, আমি যে লুট করি।
আমার মেরে দিব এনিমি এলে ঠাড়া বানাবো, আর একশো কয়েন ঠাড়া কিনে যাই।
এ, তুমিও পাওয়ার শপ নিছো?
এই একশো কয়েন দাও, একশো কয়েন দাও, একটা ঠাড়া কিনি। ফার্স্ট টাইম শেষ হয়ে যাবে, অল্প কিছু সেকেন্ড আছে। তুমি ওই জায়গা দিয়ে একশো টোকেন পালাও। দেখো মনে একশোই ফেলে কিনতে পারছি। এ চাঙ্গে পাড়ায় দিতে হবে।
আচ্ছা আমি এখানে কি করি শোনে বুঝি না,
সাইড দিয়ে আসো, সাইড দিয়ে আসো। না বুঝছি, এবার মনে হয় আমি আর স্কোরে বুঝছো এক নম্বর উঠতে পারবো না।
দুই ম্যাচে তো দুই ম্যাচ খেললাম, দুটো ম্যাচেই আমি এই ম্যাচে তো তিন কিল করে লেছি, বুঝে নাই? এ লঞ্চ প্যাড মেরে টাওয়ারে উঠলে ভালো হতো, বিয়ে লঞ্চ প্যাডটা কই মারতাম। এই এই জায়গায় সেফ জোন আছে, যাও না কোনো দিকে যাও।
যায় না তো, কিন্তু মারে তো এনিমি।
এ ভাই নেট খারাপ ভাই, গুলো দেওয়া এখন পড়তেছে।
ওরা মেশিন গান চালাইতেছে ধর।
আরে আমার নেট খারাপের লিগে পড়ে নাই, এই দিবেনটা আমারে দিও, আমি একটা ঠাড়া কিনে রাখছি।
আচ্ছা ভাই, বটটা রিভাইভ দিও না তো, রিভাইভ দিতে বুঝে না।
আচ্ছা ওরে দিয়ে দিই, ওরে দিয়ে দিই,
আমার কাছে টোকেন,
এ ভাই আমি একটা
আমার কাছে টোকেন।
ঠাড়া রাখি ভাই।
ওর কাছে নাকি ঠাডা আছে।
ভাই এটা কি ঠিক হয়েছে বলো?
এখন আমি টাওয়ারে নাইমা বয়ে থাকবো, বুঝছো?
আরে ভাই একই টোকেন ম্যানেজ করো সুলতান ভাই, আমার রিভাইভ দিও।
পিছনে দুইটা আমি দেখছি দেখছি। সুলতান ভাই এরপর কি আর খেলবা?
আরেকটা ম্যাচ খেলা যায়। জামাত
ওই জায়গায় প্লেয়ার আছে দেখছো আগে খারাপ ভালো দিতে হবে আগে।
ঝাড়া এখন ফেলা, একটু পরে ফেলানোর দরকার ছিল এটা।
বট, এটা বট ভাই, খেলতে হয় না।
একটা ড্যামেজ খাইতেছে
কিল কি করছি একটা।
এ সেফ জোন পাইছি।
কিল পাই নাই আমরা, কেউ পাইছি শুধু মিষ্টি তিনটা।
হ্যাঁ কি? হ
হ্যাঁ
কি? আরে কি হলো?
তুই মানে রথে পাবো না নয়।
না
ঠিক আছে,
খেলাচ্ছি।
খেলা মজা মজা দিয়ে হয় রে।
থাকো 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 যাও বাইরে যাও। হবে না দাদা, আমার যে
আজ গেছিল বিয়া হয়েছিল আবার।
এই মরে যাও মরে যাও, আরেকটা ম্যাচ খেলে মরে যাও।
আগে না খেলবো না, এটা খেললে এটা বাইরে যাবো, বুঝে নিতে পারলে তো ভালো একটা প্লাস পাবো।
আরে ভাই ময়রা দাও, আর লাস্ট একটা খেলবো।
আরেকটা খেলবা?
আরেকটা খেলা বুঝো না, উঁচু করে দিতে হবে দৌড়। ডায়মন্ড দিব কোন সময় সে?
এখনই মাইরা দাও, মসজিদে যাওয়ার আগে মাইরা দাও।
না থাক, কালকে দিব।
এ মিয়া তুমি এমনি ওইটা অনেক ও এনিমি কই? এদিকে না দেখলাম তিনটা, ওয়ান বি থ্রি হইলে আমার অবস্থাটা কি?
এই মাহমুদ ভাই
হ্যাঁ বলো।
বলো কি, ওরে ডায়মন্ড কি এখন দেওয়া আমার উচিত হবে? পাপ হবে না?
ওরা ডায়মন্ড, ওরা ডায়মন্ড দেওয়াই উচিত হবে না।
আচ্ছা তাইলে এটা দিয়া চলো, তোমার অর্ধেক আমার অর্ধেক।
হ্যাঁ ফিফটি ফিফটি।
এ আজকে প্রথম দিন বুঝো নাই, আল্লাহ কিন্তু এটা সহ্য করবো না।
ব্রিজের নিচে নেমে, ব্রিজের নিচে, ব্রিজের নিচে, ব্রিজের নিচে।
কই মিয়া এনিমি কই?
ব্রিজের নিচে গেছে, ব্রিজের নিচে গেছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এই স্কোয়াড আলাদা আলাদা, স্কোয়াড আলাদা আলাদা, একটু ওয়েট করো, একটু হোল্ড করো, স্কোয়াড আলাদা আলাদা আছে।
কর ওরা ফাইট কর, ফাইট কর, ফাইট করে নাকি ওরা?
আরে না রে ভাই, খুঁজতেছে মিষ্টি রে।
আল্লাহ,
আরে ভাই ভয়তে ব্যাক দিয়ে দাও, তাহলে ওরা ঘুরে পায়।
বুঝে
This
এই গুলোটা পড়লো না ভাই, হইতে একুশ গ্লোরি পাইছি। ইয়া,
তুমি একা পাইছো, আমরা কিছু পাই নাই।
আমি একাই একুশ পাইছি।
এ আর খেলা যাবে না, আর খেলা যাবে না সিএম ভাই, পঁয়তাল্লিশে যাবে, এ খেলা যাবে না, পঁয়তাল্লিশে জামাত, পঁয়তাল্লিশে জামাত।
লাস্ট লাস্ট লাস্ট
এটা আমি তো এটাই খুঁজেছি।
দুইটা কিল করে বের হয়ে যাবো, দুটো দুটো কিল করে বের হয়ে যাবো, চলো।
আল্লাহ হাফেজ, tata, bye bye, see you, good night.
আল্লাহ, এটা কোনো ব্যবহার?
সিএম ভাই,
এই টাইপেও।
আচ্ছা লাইটটা দাও, বলো।
সিএম ভাই।